এখন রাস্তাঘাটে যেখানে যাবেন এরকম বেহায়াপনা। কিছুদিন আগে এক আন্দোলন মিছিল করতেছে একদল।
একটা ছেলে ইউনিভার্সিটিতে আজ আসছে, তার গ্রামে একটা রিলেশন আছে, সে গ্রাম থেকে যখন শহরে কলেজে গেছিলো সেখানে তার একটা রিলেশন আছে, আজ ইউনিভার্সিটিতে আসে সে সেখানে একটা রিলেশন করতেছে। এই যে একটা ছেলে তিনটা মেয়ের সাথে রিলেশন করতেছে বা একটা মেয়ে তিনটা ছেলের সাথে রিলেশন করতেছে, এই যে রিলেশন করার ফলে যে আমার যে ভাগটা, আমার ভাইদের যে ভাগটা, এই ভাগটা কিন্তু কমে যাচ্ছে, সে পাচ্ছে না।
আমরা চাচ্ছি সারা বিশ্বের যেখানে সংঘাত আছে, যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা আছে, যেখানে সীমান্তের দাঙ্গা আছে, সেখানেও প্রেম ছড়িয়ে।
আসলেই আমরা যে কিয়ামতের আলোচনা করতেছি, আমরা যে আসলে অতি নিকটে কিয়ামতের দিকে যাচ্ছি, এটাও একটা প্রমাণ যে আস্তে আস্তে আমরা কিয়ামতের দ্বার প্রান্তে চলে যাচ্ছি। মিছিল করতেছে, কিসের মিছিল? যুবক যুবতীরা মিছিল বের করছে। কি মিছিল বের করছে? কয় যে একজনে কি চারটা প্রেম করা যাবে না, নাউজুবিল্লাহ মিন যালিক। বৈষম্যতা দূর করতেছে। কিসের বৈষম্যতা? অশ্লীলতার ভিতরে বেলা আবার বৈষম্যতা আছে। এটা আবার কিসের বৈষম্যতা? এটা আবার কিসের বৈষম্যতা যে একজন ছেলে একটা মেয়ের সাথেই রিলেশন করতে পারবে, একটা ছেলে চারজনের সাথে রিলেশন করতে পারবে না, বা একটা মেয়ে চারটা ছেলের সাথে রিলেশন করতে পারবে না। এই বৈষম্যতা বেলে দূর করতে হবে। আরে বেটা, এটা তো বৈষম্যতা দূরের কথা, ইসলামী আইনের বহির্ভূত। এটার যারা আন্দোলন বের করছে তাদেরই তো প্রথম আগে ইসলামী আইন হলে শাস্তি গ্রহণ করতে হতো, তাদেরকে আগে শাস্তির আওতায় আনতে হলো। বৈষম্যতা দূর তো পরের কথা। তোরা এই জবান দিয়ে আন্দোলন বা এই মিছিল বের করার সাহস পাইলি কোত্থেকে? এটার আগে প্রশ্ন জবাব দিতে হবে। আগে ছিল Prem valobasha, এখন সেটা প্রকাশ্যে আনতেছে এরাই, এখন এটা প্রকাশ্যে নিয়ে আসতেছে, এটাকে বেহায়াপনার উঁচু মাত্রায় নিয়ে গেছে তারা। এখন এখন আর সেই যুগ নেই। এখন এইভাবে এমন আসবে যে এক সময় এমন হবে, এই পাশে বাপ আর মা বসে থাকবে, বাপে যাবে ছেলের সাথে যে চলো তোমার মা আজকে ঘুম পাড়তেছে, আর একজনের সাথে গল্প করে আসি। ছেলেও কবে যা তোমার বৌমা ঘুম পাড়ে আসছে, চলেন আমিও তাহলে আর একজনের সাথে গল্প করে আসি। তার বাপ বাপ আর ছেলে দুইজন একই রিক্সায় চলে আর একজনের সাথে সম্পর্ক করার জন্য যাবে। এই জামানার সামনে চলে আসতেছে। কারণ এখন বাপেরা ছেলেদেরকে প্রমোট করতেছে, ছেলে বাপদেরকে প্রমোট করতেছে, মেয়ে মাকে প্রমোট করতেছে, মা মেয়েকে প্রমোট করতেছে যে আমি আমার জীবন দশায় কিভাবে তোমার বাবার সাথে সম্পর্ক করে বিবাহ করছি, তুমি সেইভাবে করো। বাবা ছেলেকে শিখাইতেছে আমি আমার যুবক অবস্থায় কিভাবে সম্পর্ক করে তোমার মাকে নিয়ে আসছিস, তুমি সেইভাবে করো। তাহলে যুগ কি উন্নত হচ্ছে নাকি কি আমাদের দ্বারপ্রান্তে যাচ্ছে? তা এমন এক পর্যায়ে চলে আসবে যে আপনি রিক্সায় চড়বেন, এখন তাও তো বলে যে হুজুর হুজুর উঠছে আমি আর উঠবো না, হ্যাঁ, হুজুর উঠছে তাহলে আমি আর উঠবো না। এমন এক সময় আসবে হয়তো আপনার কোলে আসে বসবে, আপনি কিছু বলতে পারবেন না, কিছু করার নেই। তাহলে বসেন, না হলে উঠে যান। কোন জায়গায় যাবেন? তো অশ্লীলতা এইভাবে ব্যাপক হয়ে যাবে, সব জায়গায় অশ্লীলতা, বেহায়াপনা, হ্যাঁ, খারাপ কাজকর্মের উৎসাহ, খারাপ কাজের উদ্দীপনা, এগুলিলে আবার আন্দোলন, এগুলিলে পার্টি, এগুলিলে আবার পোস্টিং করা, এগুলি দিন দিন বেড়ে যাচ্ছে। তো এগুলি তো আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগেই বলে দিছে যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না ঘরের নারীরা নিজের কাপড় চোপড়কে ঘরে রেখে না বের হবে। আপনার কাপড় কতগুলি? অনেক কাপড়, দুইটা আলমারি, কিন্তু যে যাকে দেখা যাচ্ছে তার পরনে কাপড়ই নাই। তো এইরকমই হবে, মানে কিয়ামতের আগে কাপড় চোপড় কই থাকবে? সব আলমারিতে শোকেসে, কিন্তু যে যে মেয়ে বের হবে তার পরনে কি থাকবে না? কাপড় থাকবে না। এইরকম অশ্লীলতা আপনাদের সামনে চলে আসবে। তো নিজের জবান চোখকে হেফাজত করতে হবে। দুই নম্বর কাজ, কিয়ামতের আলামত যেহেতু এটা এটা আসবেই। আপনার বিবিকে আপনি যদি একবার এসির ভিতরে আটকেও রাখেন, তারপরে অন্যের বিবির মাধ্যমে এটা প্রকাশ পাবে। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আমার বিবি, আমার মেয়ে, আমার মা, আমার চাচি, আমার বড়াম্মা, আমার আত্মীয় স্বজন, তারা যেন এই বেহায়াপনা থেকে কি পায়? রক্ষা পায়। তাদের মাধ্যমে যেন বেহায়াপনা প্রকাশ না পায়, তাদের মাধ্যমে যেন এই কাজকর্মগুলি প্রকাশ না পায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরিবারের সমস্ত নারীদেরকে হেফাজত করে, সবাই না আমিন। এই জন্য ভাই মহতারাম দোস্তার বুজুর্গ, আমরা যদি মুসলমান হতে চাই আর প্রকৃত মুমিন হতে চাই, তাহলে আমাদের মেয়ে, বিবি এবং আমাদের মহিলা যেগুলো গার্জিয়ান আছে আমাদের আন্ডারে থাকে, তাদেরকে অবশ্যই পর্দার ভিতরে নিয়ে আসেন। বেহায়াপনার সাথে তাদেরকে বাইরে ঘোরাফেরা করতে দেন না, একা একা মার্কেটে যেতে দেন না, মেয়েদেরকে একাই স্কুলে পাঠান না, একাই কলেজে পাঠান না, একাই কোনো কোনো বোর্ডিংয়ে রাখেন না। এগুলির দ্বারা আপনি গুনাহগার হবেন, এগুলির দ্বারা আপনাকে জাহান্নামে যেতে হবে।